ভাই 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 মাফ করে দেন ভাই, ভুলে গেছে ভাই।
ওত্তা দেখে ভয় পালি? আমি তো এখনো খুলিনি।
থাক ভাই, তোর আর খোলা লাগবে না। কিন্তু এই ভাইয়ের আম বডি কনতে বানিয়েছে?
এই সবই পাওয়ার জিমের ক্যারিশমা। তুই তো আমার বডিটা দেখিসনি, দেখলি বুঝতে পারতিস।
থাক ভাই, তোরটা দেখবো না। কিন্তু এই পাওয়ার জিম কোন জায়গায়?
কেন, তুই যাবি?
হ্যাঁ যেতে হবে, আমার এই স্বাস্থ্য শরীর ঠিক করতে হবে, আর এই কালো করে ভাইটার মতো বডি বানাতে হবে।
তাহলে তো তোর অবশ্যই পাওয়ার জিমে যেতে হবে, কারণ পাওয়ার জিম কালীগঞ্জের সবচেয়ে জনপ্রিয় একটি ফিটনেস সেন্টার।
তাই পাওয়ার জিমে গেলে কি কি হবে না?
আরে বলো, এটা একটা ব্যায়ামাগার, এখানে গেলে ব্যায়াম করানো হয়।
তাই পাওয়ার জিমে গেলে কি করে বডি হয়?
বডি তো আর এমনি হয় না রে পাগলা, এমন বডি বানাতে গেলে প্রচুর এক্সারসাইজের প্রয়োজন, যার জন্য তোর পাওয়ার জিমে যেতে হবে।
তাই পাওয়ার জিমে গেলে আমি কি কি সুবিধা পাবো?
পাওয়ার জিমে আছে আধুনিক সব জিম মেশিন আর অভিজ্ঞ ট্রেনার দ্বারা ট্রেন করানো হয়, যার ফলে খুব দ্রুত তোর বডি ফিটনেস কন্ট্রোল করতে পারবি। এখানে খুবই নিরিবিলি পরিবেশে এক্সারসাইজ করানো হয়। আবার তুই এখানে তোর প্রয়োজনীয় সকল ফুড সাপ্লিমেন্টও পেয়ে যাবি। মোট কথা, ওজন কমাতে, বাড়াতে ও ফিট থাকতে তোর অবশ্যই পাওয়ার জিমে যেতে হবে। পাওয়ার জিমের কোনো বিকল্প নেই।
এই এই পাওয়ার জিম কি শুধু ছেলেদের জন্য? এখানে মেয়েদের কোনো ব্যবস্থা নেই? তোর ভাবি তো আমার চেয়ে মোটা, ওর সাথে যে আমি আর পেরে দিচ্ছি না।
হ্যাঁ, এখানে মেয়েদের জন্য সুব্যবস্থা আছে, ছেলেদের ও মেয়েদের আলাদা আলাদা টাইমে এক্সারসাইজ করানো হয়। তুই চাইলে ভাবিকেও এখানে ভর্তি করতে পারবি।
তাই এখানে ভর্তির জন্য আমাকে কি কি করতে হবে?
তোর কিছুই করা লাগবে না, তুই পাওয়ার জিমে যাবি ও ভর্তি হবি। তবে পাওয়ার জিমে ভর্তির জন্য কিছু প্যাকেজ আছে, যেমন এক মাস, তিন মাস, ছয় মাস ও এক বছর। এখানে এক বছরের প্যাকেজের ভর্তি ফি একদম ফ্রি।
তাই এই পাওয়ার জিমের লোকেশন কোথায়?
ও, তোর তো বলাই হয়নি, পাওয়ার জিমের লোকেশন হলো কালীগঞ্জ টু যশোর রোডে বৈশাখী তেল পাম্পের অপোজিটে ইসলামী এটিএম বুথের দ্বিতীয় তলায়।
এ তাহলে তো বাড়ির কাছেই, চল আজকেই যাবো।
এই তুই চল, আমি তোর নিয়ে যাব।